আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এটা হইলো দুবাইয়ের আলু মার্কেট। এই এখান থেকেই এই সারা দুবাই, আবুধাবি যত আলু লাগে আর কি, পটেটো যত লাগে এখান থেকেই সেল হয়। দেখছেন, এই মানে এখানে যত কন্টেনার আছে সব কন্টেনারে খালি আলু আর আলু। এটা হইলো আলু মার্কেট, দুবাই আলাবির ফ্রুট মার্কেটের ভিতরে এটা একটা সেকশন আর কি, এটা একটা বলক। হুম হুম। এখানে আমাদের কোম্পানি তৈরি আলু টালু বিক্রি করে, কন্টেনার আসে শত শত মানুষ, সবাই আলু বিক্রি করে এখানে। এখানে যতগুলি কন্টেনার আছে সবগুলি আলুর, আর অন্য কোনো কিছু নাই। এই যে এখানে একটা হয়েছে আমার বন্ধু আলু বিক্রি করতেছে, এটা আমাদের কন্টেনার, আমাদের কোম্পানির। এই এখানে যতগুলি কন্টেনার দেখছেন সবগুলি আলু। আর এই যে অটো রিক্সাগুলো দেখতেছেন এগুলি দিয়ে আলু সেল করে এই মার্কেটের ভিতরে, দোকানে দোকানে নিয়ে দিয়ে আসে। তো এক একটা টিপের মধ্যে এই দুবাইয়ের পনেরো দেড়হাম বিশ দেড়হাম করে দিতে হয় এই অটো রিক্সাওয়ালা। আর এই গাড়িগুলো যারা চালা তারাও মোটামুটি ভালো টাকা কামায়, তারা কষ্ট হয়, অনেক অনেক কষ্ট হয়। দেশের রিক্সাওয়ালা যেরকম কষ্ট করে তারাও এরকম কষ্ট করে, কিন্তু তারপরেও মাসে লাখ খানেক টাকা কামাইতে পারে আর কি তারা। দেখছেন সব আলু, এই পুরা দুবাই ইউ এর মধ্যে যত আলু যায় এখান থেকেই যায়। দেখছেন সব কন্টেনার খালি আলুর আর আলু। বিভিন্ন দেশের আলু আছে, পাকিস্তানের, ইন্ডিয়ার, এই জর্দানের, মিশরের, বিভিন্ন দেশের থেকে আসে এগুলি। মানে এই বাজারটা কিন্তু বিকালবেলা বসে আর কি, সকালে সারাদিন থাকে না, সন্ধ্যার সময় বাজারটা, বিকালে মানে চারটার পর থেকে বাজারটা বসে।
সব আলুর কন্টেনার, যা দেখতেছেন সব আলু।